এতদিন ধরে আপনারা bank account নিয়ে যা পারছিলেন তাই করছিলেন, কখনো টাকা রাখছিলেন, কখনো পুরো শূন্য করে দিচ্ছিলেন বা 100-200 টাকা আপনারা রাখছিলেন। এরকম আর চলবে না, কারণ 1 এপ্রিল 2025 থেকে অনেকগুলি নিয়ম ব্যাংকের পাল্টে গেছে। এটিএম এর নিয়ম পাল্টেছে, ব্যাংক অ্যাকাউন্টের অনেকগুলি নিয়ম পাল্টেছে। সমস্ত নিয়মই আমি আস্তে আস্তে আপনাদের বলবো আজকের এই ভিডিওতে। তবে ব্যাংকের অ্যাকাউন্টের সব থেকে বেশি যে গুরুত্বপূর্ণ নিয়মটা পাল্টেছে সেটা হচ্ছে আপনাদের মিনিমাম ব্যালেন্স কত টাকা রাখতে হবে, সেটা কিন্তু এবার থেকে নিয়ম পাল্টে যাচ্ছে। এবার থেকে আপনারা আপনাদের খেয়াল খুশি মতো ব্যাংকের অ্যাকাউন্টে যা ইচ্ছা তাই টাকা রাখতে পারবেন না। ব্যাংক ঠিক করে দেবে আপনাদের মিনিমাম কত টাকা ব্যালেন্স রাখতে হবে, নাহলে কিন্তু আপনাদের মোটা টাকা জরিমানা হবে। জরিমানা বলতে ফাইন আপনাদের ব্যাংক অ্যাকাউন্ট থেকে কেটে যাবে, সেটা 100, 200, 500 যা খুশি হতে পারে। সমস্তটা নিয়েই আজকের এই ভিডিওতে আমি কথা বলবো। তাই আজকের এই ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট যদি আপনাদের bank account থাকে। আর bank account থাকে মানে bank account নেই এরকম মানুষ কজন রয়েছে? 1%ও হবে না। এখনকার দিনে সমস্ত প্রকল্পের জন্য বা অন্যান্য ক্ষেত্রে স্কুল থেকে এখনকার দিনে bank account হয়ে যাচ্ছে। তো bank account সববারই রয়েছে আমি ধরে নিচ্ছি। তো ব্যাংকের অ্যাকাউন্ট থাকলেই কিন্তু আপনাদের এই ভিডিওটা দেখা মাস্ট, কারণ অনেক নিয়ম পাল্টে গেছে এপ্রিল মাস থেকে। চলুন একে একে দেখে নেওয়া যাক যে কোন কোন নিয়ম পাল্টেছে, আপনাদের কোন কোন দিকে সতর্ক থাকতে হবে, সমস্ত কিছু। নমস্কার, অনেকদিন ধরে আমি ভিডিও বানাতে পারছিলাম না, আপনাদের কোনো আপডেট দিতে পারিনি, তার জন্য প্রথমেই সরি বলছি। কারণ আমার এটা একটা কর্তব্যের মধ্যে পড়ে, আমি আপনাদেরকে যে আপডেটগুলো দিই সেই আপনাদেরকে আপডেটেড রাখার চেষ্টা করি। তো সেগুলো বিগত প্রায় 10 দিন ধরে বন্ধ ছিল এবং আপনাদের আমি কোনো আপডেটই সেরকমভাবে দিতে পারিনি, কারণ আমি চিকিৎসার জন্য বাইরে এসেছি। আর বর্তমানে আমি এখন আছি জয়পুরে এবং জয়পুরের হোটেল রুম থেকেই ভিডিও বানাচ্ছি, কারণ অনেক দিন হয়ে গেছে আপনাদের আপডেট দেওয়া হয়নি। আপডেট তো আসছে কন্টিনিউ, আপনাদের দেওয়া হচ্ছে না। তো সেই জন্য এই হোটেল রুম থেকেই আমি ঠিক করেছি যে আপনাদের আপডেট দেবো, তাই ভিডিও বানাচ্ছি। তো বেশি কথা না বাড়িয়ে আপনাদের যে আপডেটটা দেওয়ার ব্যাংকের অ্যাকাউন্টের ব্যাপারে, যেটা খুব ইম্পর্টেন্ট আপডেট, সেটার দিকে নজর দেওয়া যাক। সববার প্রথমেই যেটা নিয়ে আমরা আলোচনা করব বলেছি যে ব্যাংকের অ্যাকাউন্ট যদি আপনাদের থাকে তাহলে সেই ব্যাংকের অ্যাকাউন্টে কত টাকা আপনাদের রাখতে হবে, নাহলে কত টাকা চার্জ কাটবে সেটা নিয়ে। তো প্রথমেই আমরা সবার যে ব্যাংকে অ্যাকাউন্ট থাকেই থাকে, ছোট থেকে বয়স্ক পর্যন্ত যে bank account বা এটিএম সব জায়গায় অ্যাভেলেবেল থাকে, সেটা নিয়ে আমরা প্রথমে কথা বলবো, কারণ সেই ব্যাংকের কাস্টমার সব থেকে বেশি, সেটা হচ্ছে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া, সবাই জানে। তো এই স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ায় যদি আপনারা গ্রামীণ ক্ষেত্রে হন তাহলে 1000 টাকা আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে ন্যূনতম ব্যালেন্স রাখতেই হবে, নাহলে কিন্তু আপনাদের চার্জ কাটবে। কত টাকা চার্জ কাটবে সেটা আমি একটু পরে বলছি। আগে আপনারা জানুন যে গ্রামীণ, অর্ধ গ্রামীণ এবং শহরি এলাকায় কত কত টাকা আপনাদের ব্যালেন্স মেনটেন করতে হবে, নাহলে আপনাদের চার্জ লাগবে। প্রথমে আমরা স্টেট ব্যাংক দিয়ে আমরা শুরু করছি। স্টেট ব্যাংকে আপনাদের শহরের ক্ষেত্রে 3000 টাকা মেনটেন করতে হবে, অর্ধ শহরের ক্ষেত্রে 2000 টাকা এবং গ্রামীণের ক্ষেত্রে 1000 টাকা আপনাদের মেনটেন করতে হবে। পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকেও অনেকের অ্যাকাউন্ট রয়েছে এবং পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক একটা ফেমাস ব্যাংক, তো সেটার ব্যাপারে আমি কথা বলি। পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকটা একটু বেশি আপনাদের টাকা মেনটেন করতে হবে, যেটা শহরি এলাকায় স্টেট ব্যাংকে 3000 টাকা মেনটেন করতে হচ্ছিল, সেটা এই পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকে 3500 টাকা মেনটেন করতে হবে। এর যে প্রপার স্ক্রিনশট আমি চেষ্টা করব এই ভিডিওর মধ্যেই আমি কোথাও দিয়ে দেওয়ার, সেখান থেকে আপনারা ডাইরেক্ট দেখে নিতে পারবেন। তো যাই হোক, শহরি এলাকায় পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের 3500, অর্ধ শহরি এলাকায় 2500 এবং গ্রামীণ এলাকায় 1500। ব্যাংক অফ বরোদা, যেটাও একটা ফেমাস ব্যাংক, তো সেই ব্যাংকের ব্যাপারে আমরা কথা বলবো। সেই ব্যাংকে হচ্ছে আর পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের যেটা দেখলাম তার থেকে আরো 500 টাকা করে বেশি, মানে শহরি এলাকায় 4000 টাকা, অর্ধ গ্রামীণ এলাকায় 3000 টাকা এবং গ্রামীণ এলাকায় 2000 টাকা আপনাদের ব্যালেন্স মেনটেন করতে হচ্ছে। এরকম ভাবেই সমস্ত ব্যাংক তাদের নিয়ম বেঁধে দিয়েছে যে তাদের ব্যাংক অ্যাকাউন্টে কত টাকা মেনটেন করতে হবে। দেখুন, ভারতে প্রায় অনেক, মানে আমি ঠিক অ্যাকচুয়াল নাম্বার জানি না, তবে 150টারও বেশি হয়তো ব্যাংক রয়েছে যেটা RBI approve. তবে এতগুলো ব্যাংকের যদি আমি এখন বলতে বসি যে কত টাকা মিনিমাম ব্যালেন্স রাখতে হবে, তাহলে এই ভিডিওটা তো বহুত বড় হয়ে যাবে, আপনারা বুঝতে পারবেন না। তো যাই হোক, আপনারা যদি এই সমস্ত ব্যাংকের আন্ডারে হন যেগুলো আমি বললাম, তাহলে তো আপনারা ইনফরমেশন পেয়ে গেলেন। আর যদি না হন, তাহলে আপনারা আপনাদের যে ব্যাংক রয়েছে সেই ব্যাংকে যাবেন এবং সেই ব্যাংকে গিয়ে আপনারা জানতে চাইবেন যে মিনিমাম ব্যালেন্স আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে কত রাখতে হবে। বিভিন্ন ব্যাংক বিভিন্নভাবে ক্রাইটেরিয়া সেট করেছে, তবে আপনারা একটা এভারেজ ধরতে পারেন যে 3000 যদি শহরি এলাকায় হয় আর গ্রামীণ এলাকায় 1500 থেকে 2000 টাকা আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে রাখতেই হবে, নাহলে কিন্তু ফাইন লাগবে। ফাইন ফাইন ফাইন, এই কথাটা আমি বারবার উচ্চারণ করছি। এই ফাইন কত টাকা লাগতে পারে? ফাইন বলা হচ্ছে 100 থেকে 200 টাকার মধ্যে আপনাদের ফাইন হতে পারে। এবারে আমি আগে দেখেছি, এখন নয়, আমি এখন ব্যালেন্স মেনটেনই করি বেশিরভাগ ক্ষেত্রে। যখন আমি কোনো কারণে ব্যালেন্স মেনটেন করতে পারি না, তখন আমি দেখেছি স্টেট ব্যাংকে 48 টাকা করে কাটে প্রত্যেক মাসে। তো এইটা কিন্তু আপনাদের একটা ধারণা দিলাম, অন্যান্য ব্যাংকেও কিন্তু এরকমই কাছাকাছি কাটবে, ঠিক আছে। প্রত্যেক মাসে কিন্তু এই চার্জটা আপনাদের উপরে আসবে যদি আপনারা ব্যালেন্স মেনটেন না করেন। প্রত্যেক মাসে আপনাদের এই ব্যালেন্সগুলো আপনাদের মেনটেন করতে হবে, নাহলে কিন্তু একটা চার্জ কাটবে। বিভিন্ন ব্যাংকে বিভিন্ন রকম নিয়ম রয়েছে, 100-200 টাকা পর্যন্ত আপনাদের চার্জ কাটতে পারে। আর বেসরকারি যদি ব্যাংক হয় তাহলে কিন্তু আরো উপরে যেতে পারে, 500-1000 পর্যন্ত কিন্তু চার্জ কাটতে পারে। এবারে আপনাদের অনেকের প্রশ্ন থাকবে যে আমি তো জিরো ব্যালেন্সের বই খুলেছিলাম, যেটা প্রধানমন্ত্রী জনধন যোজনার আন্ডারে খুলেছিলাম, বা আমি ব্যাংকে গিয়ে বলেছিলাম জিরো ব্যালেন্সের বই খুলতে, তো সেখান থেকে জিরো ব্যালেন্সের একটা বই খুলে দিয়েছিল, আমার কাছ থেকে কোনো টাকা নেয়নি। তাহলেও কি আমার এরকম 3000, 2000, 1000 টাকা মেনটেন করতে হবে? হ্যাঁ, এটা কিন্তু আপনাদের যারা জিরো ব্যালেন্স অ্যাকাউন্ট খুলেছিলেন তাদের ক্ষেত্রে প্রযোজ্য নাও হতে পারে। আপনারা ভালো করে শুনবেন, এটা জেনারেল যে bank account হয় সমস্ত ব্যাংকের, সেই ব্যাংকের নিয়ম। এবারে যারা আপনারা জনধন যোজনার আন্ডারে বা নর্মালি জিরো ব্যালেন্সের অ্যাকাউন্ট খুলেছিলেন সেই সময়, এখন অনেক ব্যাংকে জিরো ব্যালেন্স অ্যাকাউন্ট বন্ধ করে দিয়েছে, তো সেই সময় যারা খুলেছিলেন তো তাদের ক্ষেত্রে কিন্তু নিয়মটা আলাদা হতে পারে, আপনাদের কোনো চার্জ কাটতে না পারে, আপনারা যেরকম জিরো ব্যালেন্স রাখছিলেন সেরকম রাখতে পারেন। তবে এই ব্যাপারে আমি আপনাদের একটা অ্যাডভাইস দেবো যে আপনারা অবশ্যই অবশ্যই আপনাদের ব্যাংকে গিয়ে একবার খোঁজ নেবেন যে আপনাদের জিরো ব্যালেন্স অ্যাকাউন্টেও কোনো মিনিমাম ব্যালেন্স মেনটেন করতে হবে কিনা, তাহলে আপনারা এই ব্যাপারে পুরো শিওর থাকতে পারবেন। ঠিক আছে, এবার আপনারা হয়তো বলবেন তাহলে আমি যদি গিয়ে আমি জিজ্ঞাসা করি ব্যাংকে, তাহলে আমি ভিডিওটা কেন বানাচ্ছি? এই যে একটু আগে বললাম আপনাদের যে 150টারও বেশি ব্যাংক রয়েছে, সমস্ত ব্যাংকের ইনফরমেশন দেওয়া আমার পক্ষে সম্ভব নয়। আপনার যে ব্যাংক রয়েছে সেই ব্যাংকে গিয়ে আপনি চেক করতে পারেন যে হ্যাঁ সেখানে কোনো ব্যালেন্স রাখছে কিনা, বা ইনফরমেশন নিতে পারেন। আপনাদেরকে সাবধান করা এবং সঠিক গাইড করাই আমার কাজ, মিসগাইড করা নয়। আমি যদি নিজে থেকে বাহাদুরি দেখিয়ে বলতে চাই আপনাদের এই ব্যাংকেই রাখুন ওই ব্যাংকেই রাখুন, তাহলে কিন্তু সেটা মিসগাইড করা। তো যাই হোক, আপনাদের চেষ্টা করছি অ্যাকচুয়ালি পারফেক্ট গাইড দেওয়ার একটা। বেশ, এরপরেই আমরা মিনিমাম ব্যালেন্স থেকে সরে গিয়ে একটুখানি দেখব যে ব্যাংকের আর কোন কোন নিয়ম পাল্টেছে। এটিএম এর ক্ষেত্রে এতদিন ধরে আপনারা 5টা ট্রানজ্যাকশন অন্যান্য ব্যাংকে করতে পারতেন। ধরুন আপনার পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকে অ্যাকাউন্ট রয়েছে, আপনি স্টেট ব্যাংকের এটিএম থেকে টাকা তুলছেন, প্রত্যেক মাসে 5টা ফ্রিতে তুলতে পারতেন, কিন্তু এখন থেকে 3টে পারবেন। এবং 3টের পরে যদি আপনার টাকা তুলতে চান তাহলে কি পারবেন না? হ্যাঁ পারবেন, কিন্তু সেক্ষেত্রে 20 থেকে 25 টাকা আপনাদের চার্জ দিতে হবে, মানে আপনাদের ব্যাংক অ্যাকাউন্ট থেকে কেটে যাবে যখনই আপনি 3বারের বেশি যখন টাকা তুলবেন তখনই আপনাদের ব্যাংক অ্যাকাউন্ট থেকে 20 থেকে 25 টাকা পর্যন্ত চার্জ কেটে নেওয়া। এছাড়া চেকের ব্যাপারে যদি আপনারা 5000 টাকার উপরে যদি চেক কাটেন তাহলে কিন্তু সেই ব্যাপারে আরও রুলস, আরও রেগুলেশন আরও চাপানো হয়েছে যে আপনি যার নামে চেক কাটছেন, কত টাকা চেক কাটছেন, সেই সমস্ত কিন্তু আরও খুঁটিয়ে ভালোভাবে দেখা হবে এবং ভালোভাবে দেখেই কিন্তু আপনাদের চেকটা রিলিজ করা হবে। তো এই ব্যাপারটাও কিন্তু ব্যাংক আরো বেশি সচেতন হয়েছে এই 2025-এর এপ্রিল মাস থেকে। আরো একটা ইম্পর্টেন্ট ব্যাপার, এই এপ্রিল মাস থেকে অনেকের ব্যাংক অ্যাকাউন্ট কিন্তু বন্ধ হয়ে গেছে। কেন বন্ধ হয়েছে? যারা অনেকদিন ধরে কোনো ট্রানজ্যাকশন করেন, ট্রানজ্যাকশন বলতে টাকা তোলা, জমা দেওয়া, কোনো ইউপিআই লেনদেন, ইউপিআই বলতে ফোনপে, গুগল পে, এই সমস্ত কিছু করেননি, প্রায় এক বছর ধরে তারা ব্যাংকটাকে ফেলেই রেখেছেন, না তুলেছেন টাকা, না জমা দিয়েছেন, তো তাদের ক্ষেত্রে কিন্তু আপনাদের ব্যাংক অ্যাকাউন্ট বন্ধ হয়ে গেছে। আপনারা ব্যাংকে গিয়ে খোঁজ নেবেন, ব্যাংক অ্যাকাউন্ট বন্ধ হয়ে গেছে। হ্যাঁ, সেক্ষেত্রে চালু করতে পারেন, আপনাদের আবার কেওয়াইসি জমা দিতে হবে আর কিছু ডকুমেন্ট আপনাদের চাইবে ব্যাংক থেকে, তো সেগুলো আপনারা যদি জমা করে দেন তাহলে আপনাদের ব্যাংক অ্যাকাউন্ট পুনরায় আপনারা চালু করতে পারবেন। তবে হ্যাঁ, এই ব্যাপারটা নেগলেক্ট করবেন না, তাহলে কিন্তু আপনাদের ভবিষ্যতে প্রবলেম আসতে পারে। বিভিন্ন ভাতার টাকা আপনারা পান বা অন্যান্য ক্ষেত্রে আপনারা ব্যাংক অ্যাকাউন্ট কাজে লাগান, তো সেক্ষেত্রে কিন্তু প্রবলেম আসতে পারে। এই ব্যাপারটা কিন্তু ব্যাংক কড়াকড়িভাবে দেখছে। আপনারা অবশ্যই যদি এখনো পর্যন্ত কোনো ট্রানজ্যাকশন না করেন, তাহলে আজই আপনারা একবার টাকা তুলুন বা জমা করুন বা যে কোনো একটা কিছু করুন, যাতে ব্যাংক বুঝতে পারে যে হ্যাঁ এই ব্যক্তি আমাদের ব্যাংকের অ্যাকাউন্ট চালাচ্ছে, এই জীবিত রয়েছে, এরকম যেন ব্যাংক বুঝতে পারে। তো সেক্ষেত্রে আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টের কোনো প্রবলেম হবে না, এই কথাটা আপনারা মাথায় রাখবেন। তো ব্যাংকের অ্যাকাউন্ট নিয়ে এতগুলো যে কথা বললাম, সমস্ত কিছু কিন্তু আপনারা খেয়াল রাখবেন, নাহলে কিন্তু আপনাদের ব্যাংক অ্যাকাউন্টের বিভিন্ন রকম প্রবলেম আসতে পারে। এগুলো যদি খেয়াল রাখেন তবে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টটা ভালো থাকবে এবং বিভিন্ন ভাতার টাকা পাবেন এবং অন্যান্য জায়গা থেকে টাকা পাবেন, যদি কেউ ট্রান্সফার করে সেক্ষেত্রেও টাকা পাবেন, বা ব্যাংকের অ্যাকাউন্ট নিয়ে আপনাদের কোনো সমস্যায় পড়তে হবে না যদি এই সমস্ত কথাগুলো আপনারা একটু খেয়াল রাখেন। যাই হোক, আজকের ভিডিওটা এতটুকুই। জানি ভিডিও কোয়ালিটি, সাউন্ড কোয়ালিটি অতটা ভালো আসছে না, কারণ আমি পুরো ফুল সেট আপের সাথে নেই, আমি জাস্ট একটা মোবাইল দিয়ে এখন ভিডিও বানাচ্ছি একটা হোল্ডেড রুম থেকে। তো আমি চাইবো আপনারা এই ভিডিওটাকে অ্যাকসেপ্ট করুন এবং ভবিষ্যতে আমি আমার ফুল সেট আপে বাড়িতে ফিরে গেলে অবশ্যই যেরকম কোয়ালিটির ভিডিও আসে সেরকম কোয়ালিটির ভিডিও আসবে। তো ততক্ষণের জন্য টাটা, আর দেখা হচ্ছে পরবর্তী কোনো ইন্টারেস্টিং ভিডিওর সাথে। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভগবান যাতে সকলকে সুস্থ রাখে তার কামনা করবেন। ধন্যবাদ।